আজকে আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। সবাই ফুলকপি দিয়ে খেয়েছো কই মাছ, আরও অনেক কিছু দেখেছো, কিন্তু বাঁধাকপি দিয়ে কেউ খেয়েছো কি সেটা জানাবে। আমি বাঁধাকপিটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে কই মাছটা নুন হলুদ দিয়ে মাখা আছে। আর এখানে আলু কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি এলাচ, দারচিনি আর জিরে। আর এখানে মশলাটা রেডি করে নিয়েছি, নুন, হলুদ, জিরের বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা একসঙ্গে এখানে রেখে দিয়েছি। এবার তাহলে মাছটা ভাজা শুরু করা যাক, চলো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ফোড়নগুলি দিয়ে দেব। দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। মশলাটা যে তৈরি করে রেখেছি সেটাকে আবার অ্যাড করে দেব। তার মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, টমেটোটাও দিয়ে দিলাম। এবার একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে, এবার আমি বাঁধাকপিটাকে অ্যাড করে দেব। মশলা থেকে তেল বেরিয়ে এসছে, এবার আমি বাঁধাকপিটা অ্যাড করে দেব। কই মাছ দিয়ে এইভাবে বাঁধাকপি রান্না করলে বাঁধাকপিটা একটু বড় করেই কাটতে হয়। এবার আমি একটু কষাবো। বাঁধাকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে, এবার আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেব। একটু ফুটে আসলে মাছটাকে দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলি দিয়ে দেব।
এই যে তৈরি হয়ে গেছে বাঁধাকপি দিয়ে কই মাছ। এই যে এখন আমি গরম মশলা অ্যাড করে দিলাম। তোমাদের কেমন লাগলো জানাবে।